সকাল সকাল কিভাবে দেখুন সকালের খাবার, দুপুরের রান্না সহ সব কিছু একদম গুছিয়ে নিই 10:30 11টার ভেতর। তো বন্ধুরা, চলুন দেখা যাক। আসসালামু আলাইকুম। এই যে চলে আসলাম আরেকটি ছোট মিনি ব্লগ নিয়ে। দেখছেন সকালবেলায় আগে ঘুম থেকে উঠে কাপড় চোপড়গুলো এলোমেলো ছিল গতকালকের, সেগুলো আগে গুছিয়ে নিচ্ছি। আসলে কাপড় এলোমেলো থাকলে ঘরটাই পুরো মনে হয় এলোমেলো থাকে। তো যাই হোক, এই যে কাপড়গুলো গুছানোর পরে চলে আসলাম প্লেট বাটিগুলো ধুয়ে নিতে। তো এগুলা ক্লিন করে নিব এখন। ক্লিন করে নিয়ে আসলে মেয়ে এখনও ঘুমাচ্ছে, তো তাই ভাবছি তাড়াহুড়া করে রান্নাটা শেষ করব। এটা হচ্ছে দুপুরের জন্য ইলিশ মাছ রান্না করব আজকে পটল দিয়ে। আর এখানে পটলের একটু খোসা ছিল, এটা ভর্তা বানিয়ে নিব। এটা আসলে খুবই একটা মজার খাবার, বেশ কিছুদিন ধরে বানাই বানাই করে ভাবতেছি। তো আর এই যে ছিল একটু আলু ভর্তা করে নিলাম, এটা এখন আসলে সকালে খাবো আলু ভর্তা দিয়ে আর পটলের খোসা ভর্তা দিয়ে। তো মা ছেলে এটাই খেয়ে নিব মাশাল্লাহ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।